মানসিক দুর্বলতা দূর করুন গীতার জ্ঞানের মাধ্যমে। জীবনে এমন একটি মুহূর্ত কি কখনো এসেছে যখন মনে হয়েছে সব শেষ, চারপাশে শুধু হার, অপমান, অসত্যের জয়? ঠিক তখনই যদি আপনি জানতে পারেন এক সাধুর গোপন বিস্ময়কর ঘটনা, যেখানে গীতার এক অজানা শ্লোক বদলে দিয়েছে তার পুরো জীবন। আজ আপনাদের শোনাবো এমন এক অলৌকিক কাহিনী, যেখানে অন্ধকারের মাঝেও এক মানুষ নিজেকে স্থির রেখেছিলেন শুধু গীতার একটিমাত্র বাণীর উপর ভর করে। গল্পটি বিশ্বাসযোগ্য না হলেও শিক্ষা অমূল্য। এই গল্পটির নাম মায়াপুরের গোপন গুহা। অনেক শতাব্দী আগে হিমালয়ের পাদদেশে ছিল এক রহস্যময় গ্রাম মায়াপুর। এই গ্রামের কোলে ঘেঁষেছিল এক প্রাচীন গুহা, যেটিকে সবাই বলতো অভিশপ্ত গুহা। লোককথায় জানা যায়, যারা ওই গুহায় প্রবেশ করে তারা আর ফিরে আসে না। কিন্তু কেন কেউ জানে না। সেই গ্রামে থাকতেন স্বামী ঈশানানন্দ, এক নিঃসঙ্গ নির্জন ব্রহ্মচারী। তার সম্পর্কে কেউ বিশেষ কিছু জানতো না, শুধু একটু জানতো যে তিনি প্রতিদিন ভোরে গীতার পাঠ করেন এবং জীবনের প্রতিটি ঘটনার ব্যাখ্যা গীতার শ্লোক দিয়েই দিতেন। এক রাতে মায়াপুর গ্রামে হঠাৎ অগ্নিকাণ্ড ঘটে। আশেপাশের কয়েকটি ঘর পুড়ে যায় এবং গ্রামবাসীরা বিশ্বাস করে এই গুহার তার উৎস। ক্রোধে উত্তপ্ত হয়ে তারা সিদ্ধান্ত নেন গুহার রহস্য ভেদ করতে হবে, কিন্তু কেউ সাহস করে না প্রবেশ করতে। সেই মুহূর্তে স্বামী ঈশানন্দ বলেন, আমি যাব। সকলেই থমকে যায়। এক বৃদ্ধ ব্রহ্মচারী কেন যাবেন এমন বিপদে? তিনি বললেন, সম দুঃখ সুখং ধীরং সমমৃত্যুত্বায় কল্পতে। যিনি সুখ দুঃখে সমভাবে স্থির থাকতে পারেন তিনি অমৃতের যোগ্য। ঈশানানন্দ গুহায় প্রবেশ করেন একটিমাত্র প্রদীপ হাতে। ভেতরে প্রবেশ করতেই দেখা যায় পাথরের মধ্যে খোদাই করা অদ্ভুত মূর্তি, অদ্ভুত প্রতিধ্বনি আর একটি হাড় হিম করা ঠান্ডা। কিন্তু হঠাৎ তিনি অনুভব করেন গুহার এক কোণ থেকে কেউ তাকে ডাকছে, এক বিকট শব্দ। অন্ধকারের ভিতরে জেগে ওঠে একটি রহস্যময় ছায়ামূর্তি, এক অঘোরী সাধু, যিনি নাকি শত বছর ধরে তপস্যা করেছেন।
সাধু তপস্যা করেছেন।
ছায়াটি বলে, তুমি এখানে কেন এসেছো?
বলে, কেন এসেছ?
ঈশানন্দ উত্তর দেয়, কর্তব্য।
দেয় কর্তব্য।
অঘোরী হেসে বলেন, তোমাকে তিনটি প্রতিকূল পরীক্ষার মধ্যে ফেলব।
সে বলে, মধ্যে ফেলব, ভেঙে পড়ো,
যদি তুমি ভেঙে পড়ো তবে তুমি আমার আত্মা হয়ে যাবে এই গুহায়।
হয়ে যাবে গুহা।
প্রথম পরীক্ষা হচ্ছে অপমান। ছায়ামূর্তি ঈশানন্দের সামনে তুলে ধরে তার জীবনের সব অপমানের স্মৃতি। কেউ তাকে প্রতারিত করেছে, কেউ বিশ্বাসঘাতকতা করেছে, সবই যেন আবার বাস্তবে ঘটছে। ঈশানন্দ শুধু একটিমাত্র শ্লোক মনে মনে বললেন, তত্ত্বসিদ্ধি সহ পাষাণাহা। সত্য জানলে মন পাথরের মতো স্থির হয়। অপমান তাকে না ভাঙতে পেরে ছায়াটি ক্রুদ্ধ হয়। দ্বিতীয় পরীক্ষা হারানোর যন্ত্রণা। এবার সে ঈশানানন্দকে দেখায় তার পরিবারের মৃত্যুর দৃশ্য। তার চোখে জল আসে, কিন্তু তিনি চোখ বন্ধ করে বলেন, না হন্যতে হন্যমানে শরীরে। আত্মা মারা যায় না, শরীর মারা যায় মাত্র। ছায়া আরও ছটফট করে। তৃতীয় আরও চূড়ান্ত পরীক্ষা দেয়, নিজের অহংকার। ছায়াটি বলে, তুমি ভাবো তুমি সৎ, তুমি জ্ঞানী, তুমি কি নিশ্চিত তুমি নিজের অহংকার ছেড়ে এসেছো? ঈশানন্দ কিছুক্ষণ চুপ থাকেন, তারপর বলেন, যে জ্ঞান অর্জন করে তার প্রথম কাজ নিজের অজ্ঞাতাকে স্বীকার করা। জ্ঞান বিনয় সম্পন্ন। জ্ঞানী ব্যক্তি হন বিনয়ী। এই কথা বলতেই গুহা কেঁপে ওঠে, অন্ধকার ফেটে আলো হয়ে যায়, ছায়ামূর্তি ধীরে ধীরে লুপ্ত হয়ে যায়। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে গুহা থেকে ঈশানানন্দ বেরিয়ে আসছেন, কিন্তু তার চারপাশে অদ্ভুত এক জ্যোতি, তার চোখে জল, মুখে হাসি। তিনি বললেন, ভয় ছিল না, কারণ গীতা আমার সঙ্গে ছিল। প্রতিকূলতা আমাদের পরীক্ষা নেয়, আমরা নিজেরাই আমাদের একমাত্র শত্রু ও বন্ধু। তিনি গ্রামবাসীদের বললেন, উদ্ধারেত আত্মনাত্মানং ন আত্মনমো বা সদয়তে আত্মৈব হত্মান বন্ধুর আত্মৈব রিপুর আত্মনাহা। নিজেকেই নিজে উন্নত করো, নিজেই নিজের বন্ধু বা শত্রু। ঈশানানন্দ আমাদের শিখিয়ে গেলেন, প্রতিকূলতার মানেই শেষ নয়, যেটা আমাদের আত্মার শক্তি যাচাই করার ক্ষেত্রে। গীতার জ্ঞান যদি মনের ভিতরে গভীরে যায়, তবে কোনো পরিস্থিতি আমাদের হারাতে পারে না। এই কাহিনীর মতোই হয়তো আমাদের জীবনেও আছে এক গুহা, অন্ধকার, একাকিত্ব, ভয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সাহসী হবেন প্রবেশ করতে? আপনি কি গীতার আলোকে বেছে নেবেন স্থিরতা? আপনার জীবনে প্রতিকূল সময়ে কোন গীতার শ্লোক আপনাকে সাহায্য করেছে? নিচের কমেন্টে জানান। আর যদি এই কাহিনীটিকে আপনাকে স্পর্শ করে, তাহলে অবশ্যই শেয়ার করুন। মনে রাখবেন, সত্য জয়ী হবেই যদি মন স্থির হয়। ভালো থাকবেন, নমস্কার।